অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন দীপা রূপাকে থাপ্পড় মেরে বলে, তুই যে বাইরে বড় হয়েছিস সেটা তোকে দেখেই বোঝা যায়। তখনই রূপা বলে, আর পরিবারের মধ্যে থেকে সবাই কি একদম ঠিক কাজটা করেছে? ওরা যে আমার বাবার নামে উল্টোপাল্টা কথা বলছিল সেটা কি এই পরিবারের শিক্ষা? সূর্য বলে, তোর কাকিয়ার মাথা ঠিক ছিল না। তখনই রূপা বলে, এই বাড়িতে তো সবাই ভগবান, কিন্তু আমি তো মানুষ। তখন উর্মি শালিনীকে জিজ্ঞেস করে, তুমি কেন এসেছো? তখনই রূপা বলে, উনি মৃত্যুর সঙ্গে লড়াই করছেন, উনার কাছে আর কটা দিন আছে উনি নিজেও জানেন না, তবে মরে যাওয়ার আগে সে কি নিজের মেয়েকে দেখতে পারবে না? উর্মি চিৎকার করে দীপাকে বলে, তোর মেয়ে আমার সবকিছু নষ্ট করে দিল, আমার রূপ যেটা নষ্ট হয়ে গেছে বলে জয় কখনোই আমার কাছে আসতে চাইতো না, ভয় পেত, আর আজকের আমার সংসারটাই নষ্ট হয়ে গেল। সবাই জয়কে প্রশ্ন করলে জয় জানায় কিভাবে তার সঙ্গে শালিনীর দেখা হয়েছিল। শালিনী তার মায়ের অন্ধভক্ত ছিল, তারপরে একটা বিজনেস মিটিং জয় একটু বেশি নেশা করে ফেলেছিল, তারপরে শালিনীর সঙ্গে তার কি হয়েছিল তার মনে পড়েনি। শালিনী বলে, আমি জয়কে প্রমিস করেছিলাম কখনোই আমি অধিকার চাইতে আসবো না। লাবণ্য জন্ম হওয়ার পরে আমি জয়কে জানিয়েছিলাম আমি শুধু চেয়েছিলাম আমার মেয়ের জন্য একটা পদবি আর তার নাম হবে মিসেস লাবণ্য সেনগুপ্তর নামে। উর্মি চিৎকার করে জয়কে বলে, তোমাদের লাভ স্টোরি তো দারুণ, এরকম লাভ স্টোরির গল্প শুধুমাত্র সিনেমাতেই দেখা যায়। তারপরে শালিনীকে বলে, তোমার কাছে তো 2 দিনও সময় নেই, তবে আমার কাছে 2 মিনিটও সময় নেই। এই বলে উর্মি টেবিলের উপরে রাখা ছুরি নিজের পেটে ঢুকিয়ে ফেলে। তারপরে উর্মিকে নিয়ে সবাই হসপিটালে চলে যায়। উর্মি দীপাকে বলে, আমি বাঁচতে চাই না, তুই আমাকে বাঁচাতে চাইছিস যাতে তোর মেয়ের কোনো বদনাম না হয়। অন্যদিকে রূপা যখন শালিনীকে নিজের ঘরে নিয়ে যাচ্ছে তখন অনুজা বলে, বাড়ির বউ মরতে বসেছে আর তুই ওনাকে নিয়ে নিজের ঘরে যাচ্ছিস। তখনই রূপা বলে, সবাই যখন আমার বাবাকে বদনাম করছিল তখন তো তোমরা কোনো প্রতিবাদ করনি বলতে পারো, আর কতবার আমার বাবা মা অন্যের জন্য আলাদা হয়ে যাবে, এইটুকু বাচ্চা মেয়েকে ওর মা একাই মানুষ করছে, ঠিক যেরকম আমার মা আমাকে একাই মানুষ করেছে। আমার মা যখন একা একা রাস্তায় ঘুরে বেড়াতো তখন তোমাদের এত কথা কোথায় ছিল? তোমরা আসলেই তোমাদের নিজেরটুকুই বোঝো। সূর্য দীপাকে কাজে ফিরে যাওয়ার কথা বলে। সূর্য দীপাকে বোঝায়, সবাই তো একটু পরে নিজের কাজে ব্যস্ত হয়ে যাবে, কিন্তু এই সংসারটাকে তো তোমাকেই সামলাতে হবে, তুমি কাজ না করলে কি করে হবে? তখনই জয় সূর্যকে বলে, রূপা এটা কি করল, আমার সংসারটা এইভাবে নষ্ট করে দিল। সূর্য জয়কে বলে, তোর কোনো লজ্জা নেই, এখনো নিজের দোষটা রূপার উপরে চাপিয়ে যাচ্ছিস। ডক্টর এসে জানায় উর্মি এখন ভালো আছে, কিন্তু মাঝখান থেকে রত্নাদেবী অসুস্থ হয়ে পড়ে। তখন দীপা বলে, আমার বোনের পাশে আমি তো দাঁড়াবো। বন্ধুরা, আপনাদের মতামত কি comment করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।